আমাদের মাঝে উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রিয়, অত্যন্ত শ্রদ্ধাভাজন ঢাকা মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ছিলেন পুরো ঢাকার, তারপরে মহানগর দক্ষিণের উনি আহ্বায়ক হিসাবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন এবং আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য। স্বাধীনতা যুদ্ধে তিনি যুদ্ধ করেছিলেন, বীর মুক্তিযোদ্ধা জনতা আব্দুল সালাম আমাদের মাঝে উপস্থিত আছেন। আপনাদের সকলের পরিচিত এ এলাকার ছেলে আবু তালেব উপস্থিত আছেন। আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক আমাদের আজকে মেহমান আসছেন আমাদের হাজী তিনি আমার মায়ের জন্য আপনাদের কাছে ভোট চাইতে, আমার মা আপনাদের মা, এই এলাকার মেয়ে, যিনি আমাদের জন্য, এই দেশের জন্য, এই দলের জন্য যিনি টানা 6 বছর জেল খেটেছেন, তিনি স্বাধীনতা, গণতন্ত্র, দেশের জন্য তিনি স্বামীকে হারিয়েছেন, তিনি একজন সন্তানকে তিনি হারিয়েছেন, আরেকজন সন্তান দীর্ঘ 15 বছর বেগম খালেদা জিয়া থেকে দূরে রেখেছে। তবু কিন্তু মা তার সন্তানদেরকে ভুলে নাই, মা তার সন্তানদেরকে ভুলে নাই, এই অপশক্তির সাথে মা আপোষ করেন নাই। দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র, ফ্যাসিবাদদের সাথে মা কখনো হাত মিলান নাই। মা নীরবে নিজেকে শেষ করেছেন, জেল খেটেছেন, নিজের জীবন আজকে বিপন্ন, কিন্তু মা গণতন্ত্র, এ দেশ, এদেশের মানুষ, তিনি কারোর সাথে কখনো বেইমানি করেননি। আজকে সেই মা আমাদের অহংকার। আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোট দিয়ে আপনারা অতীতে আমাদের মাকে যেমনি নির্বাচিত করেছেন, আগামী দিনে তার চেয়েও বিপুল ভোটে আপনারা বেগম খালেদা জিয়াকে নির্বাচিত করবেন।